সমস্যা যেটাতে কিন্তু একজন নারী বা পুরুষ লাইফের যে কোনো একটা সময় এসেই কিন্তু সাফার করতে পারেন। তো দেখি আমরা যে কি কি কারণে এই সমস্যাটি হতে পারে। প্রথম যে কারণ সেটা হচ্ছে যে বয়স। বয়স বাড়ার সাথে সাথে কিন্তু ন্যাচারালি একজন নারী বা পুরুষ উভয়ের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ন্যাচারালি কিন্তু বয়স বাড়ার সাথে সাথে যৌন চাহিদাটা কমে যেতে থাকে, যৌন সম্পর্কের প্রতি আগ্রহ কমে যেতে পারে। এটা কিন্তু খুবই স্বাভাবিক একটি বিষয়। এরপরে রয়েছে যে অনেক সময় দেখা যায় যে কিছু ফিজিক্যাল প্রবলেম থেকে এরকম সমস্যা হতে পারে, যেমন পুরুষদের ক্ষেত্রে হতে পারে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ লিঙ্গ দৃঢ় না হওয়া, অথবা প্রিম্যাচিউর ইজাকুলেশন বা নির্দিষ্ট সময়ের আগেই বীর্যপাত হয়ে যাওয়া। মহিলাদের ক্ষেত্রে হতে পারে ভেজাইনাল ড্রাইনেস বা যোনিপথের শুষ্কতা কিংবা পেইনফুল কয়টাস অথবা মেনোপোজ কিংবা পেরিমেনোপোজ, পোস্ট মেনোপোজ, অর্থাৎ যখন মাসিক বন্ধ হয়ে যায় তার আগের সময়টা, মাসিক বন্ধ হওয়ার সময়টা এবং মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু এরকম সমস্যা হতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেক সময় যখন একজন মহিলা গর্ভবতী হন সেই প্রেগনেন্সি পিরিয়ডে কিন্তু তার লস অফ লিবিডো হতে পারে। যে সমস্ত মারা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন সেই সময়টাতেও কিন্তু এরকমের লস অফ লিবিডো হতে পারে বা যৌন চাহিদাটা কমে যেতে পারে। এগুলো সবই কিন্তু খুবই স্বাভাবিক বিষয়। এছাড়াও আরো কতগুলো কারণ রয়েছে, যেমন অনেক সময় দেখা যায় যে আপনি যদি কোনো ক্রনিক ডিজিজে ভুগে থাকেন, যেমন যারা blood pressure, diabetes, thyroid disease, cancer, এই সমস্ত অসুখে যারা সাফার করছেন তাদেরও কিন্তু এরকম লস অফ লিবিডো হতে পারে। আবার দেখা যায় যে যারা বিভিন্ন ধরনের মেডিকেশন নিচ্ছেন, কিছু ব্লাড প্রেশারের মেডিকেশন আছে, কিছু বিশেষ করে কিছু অ্যান্টিসাইকোটিক্স আছে বা অ্যান্টিডিপ্রেসেন্ট আছে, যারা মানসিক রোগে ভুগছেন, যারা এই ধরনের অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যান্টিসাইকোটিক ড্রাগ ইউজ করছেন কিংবা খিঁচুনির জন্য যারা ওষুধ ব্যবহার করছেন, তাদেরও কিন্তু এই রকমের ওষুধের কারণে কিন্তু এরকম লস অফ লিবিডো হতে পারে। তো এগুলো একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে বর্তমান লাইফস্টাইল, তাতে কিন্তু আমরা সবাই অনেক বেশি স্ট্রেসড এবং আমরা সবসময় অনেক অ্যাংশাস থাকি, ডিপ্রেস থাকি। এই যে ক্রনিক স্ট্রেস, ডিপ্রেশন, এই ক্রনিক স্ট্রেসও কিন্তু আপনার লস অফ লিবিডোর একটি বড় কারণ হতে পারে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি সেটা হচ্ছে যে অধিকাংশ নারী পুরুষের ক্ষেত্রেই আসলে যে জিনিসটা প্রযোজ্য সেটা হচ্ছে যে দাম্পত্য জীবনে অসুখী হওয়া বা আনহ্যাপি হওয়া। এটা কিন্তু একটা one of the main cause of loss of libido বা যৌন চাহিদা কমে যাওয়ার ক্ষেত্রে এটাই কিন্তু একটা মেইন ট্রিগার ফ্যাক্টর হিসেবে অধিকাংশ ক্ষেত্রেই এটা কাজ করে। এই যৌন সম্পর্কের যে গুরুত্বটা সেটা অনুধাবন করে আমরা আমাদের লাইফটাকে ইজি এবং সিম্পল করতে পারি।
প্রথমেই বলি যে এই ধরনের একটি সমস্যা থেকে পরিত্রাণের বিষয়টি হচ্ছে আসলে একটি মাল্টি অ্যাপ্রোচ বা মাল্টি ডিসিপ্লিনারি বলা যেতে পারে। এই কথাটির অর্থ হচ্ছে যে আপনাকে অবশ্যই কিন্তু মেন্টালি, ফিজিক্যালি এবং ইমোশনালি তিনটা জায়গাতেই কিন্তু আপনাকে স্টেবল হতে হবে এই সমস্যাটা থেকে বেরিয়ে আসার জন্য। তো যেটা আমি একটি একটি করে আসছি, যে প্রথমেই বলছিলাম বিভিন্ন ধরনের অসুস্থতা থেকে যদি আপনার এরকম সেক্সুয়াল ডিজায়ার বা অ্যাট্রাকশন পার্টনারের প্রতি সেটা কমে যেতে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলে সেই অসুখগুলো চিকিৎসা করতে হবে। যদি কোনো মেডিকেশন থেকে এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সেই মেডিকেশনগুলোকে আপনার ডাক্তারের সাথে কথা বলে সেগুলো ডোজগুলোকে অ্যাডজাস্ট করতে হবে বা প্রয়োজন হলে সেগুলো পরিবর্তন করে অন্য কি ওষুধে যাওয়া যেতে পারে সেই বিষয়টি কিন্তু আপনার চিকিৎসকের সাথে আপনাকে খোলামেলা কথা বলে সেই বিষয়টি কিন্তু আপনাকে ফিগার আউট করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যেটা বলছিলাম যে স্ট্রেস, অ্যাংজাইটি, আমাদেরকে স্ট্রেস ম্যানেজ করা শিখতে হবে। অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলোতে যেন আমরা সাফার না করি সেই জিনিসটা আমাদেরকে শিখতে হবে, স্ট্রেস কমাতে হবে। এবং যেটা খুবই ইম্পর্টেন্ট আরেকটি বিষয় সেটা হচ্ছে যে ঘুম। অনেক সময় দেখা যায় যে ঘুম ভালো না হলেও কিন্তু আপনার সেক্সুয়াল ডিজায়ার আস্তে আস্তে কমে যেতে থাকে, কারণ ঘুম ভালো যদি আপনার না হয় তাহলে কিন্তু আপনার এনার্জি লেভেলটা আস্তে আস্তে কমে যেতে থাকে এবং এনার্জি লেভেল যত কমবে আপনার এই সেক্সুয়াল ডিজায়ারটা কমে যেতে থাকে। আর যেটা আগেই বলেছি সবচাইতে গুরুত্বপূর্ণ যে কারণ সেটা হচ্ছে যে দাম্পত্য জীবনে অসুখী হওয়া। এটা আসলে বিষয়টা এরকম যে একজন বিবাহিত জীবনে বিয়ের পরে দেখা যায় যে একজন নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে বিষয়টি প্রযোজ্য, যে দেখা যায় যে প্রত্যেকের একটি স্বপ্ন থাকে, একটি প্রত্যাশা থাকে তার পার্টনারকে নিয়ে। সেই প্রত্যাশার জায়গাটি যখন পূরণ না হয় সেক্ষেত্রে কিন্তু সেটা ইনডাইরেক্ট একটা ইম্প্যাক্ট এসে পড়ে সেক্সুয়াল লাইফ বা যৌন জীবনের প্রতি। এবং আস্তে আস্তে এই যে নিজেদের যে প্রত্যাশা পূরণ না হওয়ার কারণে যে কষ্ট বা যে যন্ত্রণা সেটা কিন্তু আস্তে আস্তে যৌন সম্পর্কের প্রতি একজন নারী বা পুরুষকে অনীহার দিকেই কিন্তু ধীরে ধীরে ঠেলে দিতে থাকে। তো এই বিষয়টি থেকে পরিত্রাণের জন্য যে ব্যাপারটি খুবই জরুরি সেটা হচ্ছে যে আপনার যে জিনিসটা আপনার জীবনে ঘটে গেছে বা যাকে আপনি পার্টনার হিসেবে পেয়েছেন সেই জায়গাটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে নিজেদের মধ্যে যত দ্রুত কিন্তু একটা বন্ডিং বা একটা আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করা যায় সেটা কিন্তু আপনার মানে এই ধরনের একটি সমস্যা থেকে বেরিয়ে আসতে আপনাকে হেল্প করতে পারে। আপনাকে একটি ব্যাপার খেয়াল রাখতে হবে যে সেক্স কিন্তু আসলে একটি বহিঃপ্রকাশ। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে মানসিক বিষয়। আপনি যদি আপনার পার্টনারকে মেন্টালি অ্যাকসেপ্ট করতে পারেন সেটারই কিন্তু একটা ফিজিক্যাল বহিঃপ্রকাশ হচ্ছে সেক্স। কাজেই মানসিকভাবে যদি আপনি আপনার সমস্ত লিমিটেশনসগুলোকে অ্যাকসেপ্ট করে, আপনার পার্টনারকে অ্যাকসেপ্ট করে আপনি যদি নিজেদের মধ্যে একটা বন্ডিং বা আন্ডারস্ট্যান্ডিং বিল্ড আপ করতে পারেন, নিজেদের প্রতি নিজেদের আকর্ষণ বা অ্যাট্রাকশনটাকে বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনার সেক্সের প্রতি আগ্রহ এটা অটোমেটিকই কিন্তু আপনার এটা তৈরি হয়ে যাবে। এটা তখন আলাদাভাবে আপনাকে আর এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কাজে এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে নিজের যে প্রাইভেট যে পার্টস বা আপনার বডি পার্টস, আপনার ডিজায়ার, এটাকেও কিন্তু আপনার পার্টনারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে এই জিনিসটাকে বুঝতে হবে, এই জিনিসটাকে কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে যে কি করলে আপনার ভালো লাগে, কিভাবে আপনার ভালো লাগে, কোন সময়টা আপনার ভালো লাগে। এবং এটা এখানে কিন্তু জোর করার কোনো বিষয় না, এটা হচ্ছে যে আপনাকে চেষ্টা করতে হবে নিজেদের যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, যত ক্রাইসিস মোমেন্ট থাকুক, নিজেদের জন্য সময় বের করা এবং একজন পার্টনারকে আরেকজন পার্টনারের যে তার পছন্দের জায়গাটা, তার ভালো লাগার জায়গাটা, তার ইমোশনাল স্ট্যাটাসটাকেও কিন্তু বিল্ড আপ করতে হবে। এবং এই যে নিজেদের মধ্যে যখন একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, একটা বিশ্বাস হবে, একটা বন্ডিং হবে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার দাম্পত্য জীবন বা যেটাকে আমরা বলে থাকি যে আমাদের সেক্সুয়াল লাইফ, সেটাও কিন্তু কনজুগাল লাইফ, সেটা কিন্তু অটোমেটিকই তখন ইমপ্রুভ হবে। কাজে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুবই জরুরি এবং আপনার পার্টনারকে অবশ্যই আপনাকে বুঝতে হবে, প্রয়োজনে তাকে আপনার সময় দিতে হবে। নিজেদের মধ্যে যে বন্ধন বা নিজেদের মধ্যে যে বন্ডিং, সেটাকে আপনি যত স্ট্রং করবেন, আপনার এই জাতীয় সমস্যায় আপনার যে সাফার করার যে রিস্ক বা ঝুঁকি, সেটা কিন্তু আস্তে আস্তে আপনার কমে যেতে থাকবে। তো পুরো বিষয়টাই কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে আমি আবারও রিপিট করি যে এটা হচ্ছে একটা ফিজিক্যাল, মেন্টাল এবং ইমোশনাল একটা অ্যাপ্রোচ। এই তিনটি জায়গাতেই কিন্তু আপনাকে ফোকাসড হতে হবে আপনার কনজুগাল লাইফ বা দাম্পত্য জীবনটাকে সুন্দর করার জন্য। তো আমার আজকের ভিডিওতে আপনারা যদি কোনো প্রয়োজনীয় ইনফরমেশন পেয়ে থাকেন।